সংসদে কেন স্পিকার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাড় ধরে সংসদ থেকে বার করে দেননি? আমি বুঝতে পারছি না। এই ধরনের ভাষা যদি সংসদে প্রয়োগ করেন এবং এইরকম অভব্যতা করেন, তাহলে বাংলা সম্পর্কে সারা অবশিষ্ট ভারতের যে মানে ধারণা, সেটা এত নিচে নেমে যাবে ভাবা যায় না। আজকে উনি দুর্গাপুজোয় অনুদান দিচ্ছেন, তা একই রকমভাবে যদি দাবি ওঠে যে মহরমের জন্য অনুদান দিতে হবে, ঈদের জন্য অনুদান দিতে হবে, বড়দিনের জন্য অনুদান দিতে হবে, সেই দাবি তো অস্বীকার করা যাবে না। উনি দুর্গাপুজোয় একটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান, সেখানে টাকা দেবেন কেন? সংবিধানে কোনো ধর্মকে বিশেষ করে কোনো অনুদান দেয়া বা তাদেরকে প্রেফার করার কোনো উল্লেখ নেই। ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এবং বড় অদ্ভুত লাগে, প্রত্যেক বছর উনি এই পুজো অনুদান দেওয়ার ঘোষণা করেন, হাইকোর্টে একটা করে মামলা হয়, মামলার পর্যবেক্ষণ স্তরে বিচারপতিরা বড় বড় কথা বলেন এবং যখন রায় হয় ফুস। তা আমার মহামান্য হাইকোর্টের কাছে, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন যে আপনারা তো জ্ঞানীগুণী পণ্ডিত মানুষ, তা আপনারা তো জানেন যে ধর্মের ভিত্তিতে কোনো সরকার ভারতবর্ষে কিচ্ছু করতে পারে না। তা পশ্চিমবঙ্গ সরকার বছরের পর বছর অনুদান দিয়ে যাচ্ছে, তা আপনাদের ভূমিকা আছে? কয়লা না ধুলে যায় ময়লা, যেরকম বাঁশ সেরকম, মানে ঝাড় যেরকম বাঁশ সেরকম হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম অভব্য ভাষায়, অসংসদীয় ভাষায় দিনের পর দিন বিরোধীদের সমালোচনা করে থাকেন, তার সমালোচনা থেকে কেউ বাদ যান না এবং সেগুলো কখনো অতীতে পশ্চিমবাংলার কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের ভাষা প্রয়োগ করেননি। সেখানে যে কোনো সাংসদ বা যে কোনো নেতা তৃণমূলে তাকে একটু উঁচুতে উঠতে গেলে, মাননীয়ার একটু কাছাকাছি যেতে গেলে এই ধরনের খিস্তি কেউ করতে। তিনি যেটা করতে চাইছেন যে আমি এই ধর্মের সুশ্রুরি দেবো, ওই আমি সংখ্যালঘু দরদি বলবো একদিকে, ওই ফেস টুপি পরে ঘুরবো, আর অন্যদিকে দুর্গাপুজোয় অনুদান করব, মন্দির তৈরি করব, যার ফলে এই ধর্ম ধর্ম খেলা নিয়ে মূল যে ইস্যুগুলো মানুষের, রুটি কাপড়া ওর মকান, কর্মসংস্থান, এগুলো ভুলে যাবে। দেখুন, বিদ্যুতে আপনারা নিশ্চয়ই এর মধ্যে দেখেছেন যে বিদ্যুতের নীরবে ভোট যখন চলছে, আপনারা যখন ভোট নিয়ে সব প্রচার করছেন, তখন কিন্তু বিদ্যুতের বিল বাড়িয়ে দেওয়া হয়েছে। স্ল্যাবগুলো, অর্থাৎ আগে যেটা ছিল ধরুন 50 ইউনিট পর্যন্ত, সেটা করে দেওয়া হয়েছে 25 ইউনিট পর্যন্ত। অর্থাৎ আপনার বিদ্যুতের বিল এমনিতেই বেড়ে যাবে। মানে সাধারণ মানুষকে উনি একটা উপহার দিয়ে দিয়েছেন যে বিদ্যুতের বিল ব্যাপক হয়ে যাচ্ছে। এবং এইবারে যারা যারা বিল পেয়েছে তারা দেখেছে বিল এক লাফে বিরাট উঠে গেছে। এবার উনি দুর্গাপুজোগুলোকে দিচ্ছেন। আচ্ছা আপনি বলুন তো, প্রথম কথা হচ্ছে পুজো কমিটিগুলোকে দেয়া হবে কেন, কোন কারণে?
এবং এই যে ধরুন কলকাতায় এবং বড় বড় শহরে যে পুজোগুলো হয় সেগুলো তো কর্পোরেট বিজনেস, সেগুলো আদৌ কোনো দুর্গাপুজো নয়, আদৌ কোনো ধর্মীয় উৎসব নয়, সেগুলো কর্পোরেট বিজনেস। সেখানে কোটি কোটি টাকার ব্যবসা হয় এবং তৃণমূলের নেতা মন্ত্রীরা সেই সব ব্যবসার সঙ্গে জড়িত, তাদের কেন সরকারি কোষাগার থেকে টাকা দেওয়া হবে? আজকে উনি দুর্গাপুজোয় অনুদান দিচ্ছেন, তা একই রকমভাবে যদি দাবি ওঠে যে মহরমের জন্য অনুদান দিতে হবে, ঈদের জন্য অনুদান দিতে হবে, বড়দিনের জন্য অনুদান দিতে হবে, সেই দাবি তো অস্বীকার করা যাবে না। তাহলে রাজ্য সরকার গরিব মানুষের কল্যাণে কোনো কাজ করবে না, গঙ্গা ভাঙন, নদী ভাঙন, সমুদ্র ভাঙনে কোনো পদক্ষেপ নেবে না। মিড ডে মিলের টাকা আজকে প্রাইমারি ছাত্রদের মিড ডে মিল দেওয়া হয় 5 টাকা 45 পয়সা কেন্দ্র রাজ্য মিলে। আপনি বলুন আজকের দিনে 5 টাকা 45 পয়সায় কী মানে একেবারে সুষম এবং সুন্দর খাবার পাওয়া যাবে? এগুলো বাড়ানো যায়। তো এটা না করে উনি ধর্ম ধর্ম করে বেড়াচ্ছেন এবং এতে একটা সাম্প্রদায়িক হানাহানির পরিবেশ তৈরি করে। এবারে 43,000 ক্লাবকে উনি 85,000 টাকা করে দিচ্ছেন, খুব কম করে হলেও 365,000, 365 কোটি টাকার মতো খরচ হবে। আপনারাই খবর করেছেন সাগরদ্বীপে কপিলমুনির মন্দির তলিয়ে যাচ্ছে এবং ওখানে ব্যাপক ভাঙন। সুন্দরবনে আপনি নিশ্চয়ই বেড়াতে গেছেন, বিভিন্ন দ্বীপগুলো আপনি ভাবতে পারবেন না স্বাধীনতার এত বছর পরে তারা কিভাবে বাঁচছে। সেখানে আর কিচ্ছু করার দরকার নেই, শুধু নদী এবং সমুদ্র বাঁধগুলো একটু মজবুত করে করে দিতে হবে। যেখানে সমুদ্রের ঢেউয়ের প্রাবল্য অনেক বেশি সেখানে কংক্রিটের বাঁধ হবে, হলে কিন্তু সেখানকার দ্বীপবাসীরা খুব শান্তিতে ভালোভাবে থাকবে। এবং একমাত্র খুব মহাপ্রলয় না হলে ওই দ্বীপগুলোতে কিন্তু সমুদ্রের জল ঢুকবে না। কিন্তু সেই কাজটা আজকে এত বছর পরে এই সরকার কিচ্ছু করেনি, শুধু বলছে কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না। কেন্দ্রেরও দায়িত্ব আছে, তাদের দেওয়া উচিত, কিন্তু তুমি কি করছো? এই 365 কোটি টাকা যদি ওই নদী বাঁধগুলো এ করতে কাজে লাগাতেন তাহলে অনেক উপকার। 26কে লক্ষ্য রেখে উনি করছেন, কিন্তু সর্বনাশ যেটা হচ্ছে, আমরা গ্রামে থাকি, আগে গ্রামে যখন দুর্গাপুজো হতো আমরা খুব আনন্দ, হ্যাঁ, যে দুর্গাপুজো হচ্ছে। এখন দুর্গাপুজো মণ্ডপে যাওয়াটা আমাদের পক্ষে খুব কঠিন হয়ে যায়। এই সরকারের যারা সমর্থক নই বা যারা এই সরকারের অন্যায়কে সমর্থন করি না, তাদের কিন্তু দুর্গাপুজোটা এখন ক্রমশই আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। কারণ যেহেতু 75,000, 85,000, আগামী বছর 1 লাখ টাকা দেবেন, অনুদান সরকার দিচ্ছে, এই অনুদান দেওয়ার ফলে তৃণমূল নেতা কর্মীরা সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকে দখল করে নিয়েছে এবং তারা সেখানে গিয়ে দৌরাত্ম্য চালাচ্ছে এবং ক্লাব কমিটিগুলো অসহায়। এই 1 লাখ টাকা বা 85,000 টাকার লোভও তারা ছাড়তে পারছে না, ছাড়লে আবার জনবিক্ষোভ হবে যে এত টাকা ছেড়ে দিলেন। যার ফলে সাধারণ মানুষের কাছে এত দিনের যে একটা ধর্মীয় উৎসব, আমরা সবাই মিলে যে উৎসবটা পালন করতাম, সেই উৎসবটা কিন্তু কেড়ে নিচ্ছেন মমতা। সরকার পারে না, কিন্তু যেখানে বিচার ব্যবস্থা সরকারের ভয়ে কুঁকড়ে থাকে, সরকারের বিরুদ্ধে কোনো যুক্তিসম্মত রায় দিতে পারে না, মানুষের শেষ আস্থা ভরসার জায়গা বিচার ব্যবস্থা। আপনি বলুন, মাননীয় মুখ্যমন্ত্রী 2012 সালে বলেছিলেন বিধানসভার 75 বর্ষ পূর্তি উৎসব উপলক্ষে যে আজকে কেন অনেক বিচারের রায় টাকার বিনিময় হবে, কেন টাকার বিনিময়ে বিচারের রায় হচ্ছে। বিচার ব্যবস্থার এতখানি অসম্মান, অবমাননা এর আগে কেউ করেছেন বলে আমার জানা নেই। হাইকোর্টে মামলা হয়েছিল যে আদালত স্বতঃস্ফূর্তভাবে আদালত অবমাননার মামলা করুন তার বিরুদ্ধে, তা হাইকোর্টের সেই বেঞ্চের সাহস হয়নি তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গ্রহণ করা। তা সরকার যদি এই দুর্গাপুজো নিয়ে প্রতিবার একটা করে মামলা হবে, এবারও দেখবেন একটা মামলা হবে এবং অবজারভেশন চ্যাপ্টারে বিচারপতিরা বড় বড় কথা বলবেন, এই উচিত নয়, ওই উচিত নয়, সেই উচিত নয়। তারপর রায় যখন দেবেন, রায়ে কিন্তু আর সরকারের বিরোধিতা থাকবে না, সরকার যথারীতি অনুদান দিয়ে যাবেন। তো বিচার ব্যবস্থা যদি সরকারের এই অন্যায়ের বা প্রবণতায় যদি রাশ টেনে না ধরে, সরকারের বিরুদ্ধে যদি ন্যায় করার জন্য একটা বলিষ্ঠ পদক্ষেপ না নেয়, তাহলে সরকার করে যাবে। দেখুন, প্রথম কথা হচ্ছে সরকার ডিএ দিতে পারছেন না, এই কথাটা সত্যি নয়, তথ্যগতভাবে সত্যি নয়। আমাদের এখন 40% ডিএ বকেয়া, কেন্দ্রের 54%, আমাদের 14%। তা 1 জুলাই থেকে ওদের 4% প্রাপ্য হয়েছে। তাই 44% ডিএ দিতে, এই 40% ডিএ দিতে খরচ হয় 30,000 কোটি টাকার মতো। তা রাজ্য সরকার 2011-12 থেকে 21-22 অর্থবর্ষ পর্যন্ত বেতন এবং ভাতা খাতে 25,262 কোটি টাকা খরচ করেননি, এটা রাজকোষে পড়ে আছে। কেন্দ্রীয় অর্থ কমিশনের এই খাতে 9,000 কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি, মানে 34,262 কোটি টাকা রাজ্য সরকারের ভাঁড়ারে পড়ে আছে, তারা খরচ করেননি। সেই টাকায় 44% ডিএ দেওয়া যায়, আমাদের বাকি 40%। তাহলে আর্থিক সংকটে ডিএ দেওয়া যাচ্ছে না। কিংবা ধরুন সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বলছে যে ডিএ মামলা রায় কার্যকর করলে 41,500 কোটি টাকা লাগবে। আপনারা মেলা, খেলা, পুজো অনুদান, ক্লাব অনুদান এসব বিভিন্ন কথা বলেন, কিন্তু আপনারা কি জানেন 2016-17 থেকে 20-21 অর্থবর্ষ পর্যন্ত শুধু এনজিওগুলোকে 1,06,817 কোটি টাকার অনুদান দিয়েছে এই রাজ্য সরকার, এবং অন্যান্য সংস্থা হিসেবে 2020-21 অর্থবর্ষে অন্তত 16,859 কোটি টাকা দিয়েছেন। মোট এই 1,17,676 কোটি টাকা এনজিওর বকলমে শাসক দলের নেতা নেত্রীদের পকেটে ঢুকিয়ে দিয়েছেন। কেন? এনজিওগুলো চালায় শাসক দলের নেতা নেত্রীরা। এনজিও কোনো সরকারি সংস্থা নয়, সিএজি অডিট, এমনকি রাজ্য সরকারের নিজস্ব অডিটের আওতার বাইরে রাজ্য সরকার জানতে চাইতে পারে না যে এই টাকা সে কোন খাতে খরচ। স্বাভাবিক, মাননীয় মুখ্যমন্ত্রী 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়েছেন, আর এমএলএদের বেতন 40,000 টাকা বাড়িয়েছেন, আর এদের বাড়িয়েছেন, মন্ত্রীদের বাড়িয়েছেন 50,000 টাকা। গরিবের সরকার। আমাদের এই রাজ্যে এখনও পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টররা 600 টাকা বেতনে চাকরি করছেন, গ্রাম পঞ্চায়েত যদি নিজস্ব খরচ থেকে 150 টাকা দিতে পারে তাহলে তারা 750 পান, নাহলে 600 টাকা বেতন। এই যে মিড ডে মিলের যারা রাঁধুনি তাদের বেতন বাড়িয়েছেন, বাড়িয়ে হয়েছে মাসে 1666 টাকা। এখন আপনি বলুন 1666 টাকায় একজন মানুষের কীরকম চলে? হাজার হাজার চুক্তি নিযুক্ত কর্মচারী, তাদেরকে নামমাত্র বেতন, একেবারে খাটিয়ে নিচ্ছেন 12-14 ঘন্টা। তা এই যার মানসিকতা, তিনি তো হ্যাঁ বলবেনই আমি গরিবের সরকার। আসলে এই সরকারটা হচ্ছে এমএলএ এমপি পঞ্চায়েতের সরকার, যেখানে বিপুল পরিমাণ কাটমানি তুলে ওই 25-75 রেশিওতে ভাগ করে 75 যাবে কালীঘাটে, 25 যাবে স্থানীয় স্তরে থাকবে। এই খেলা চলছে। মানুষ না, সরকার শুধু এ করছে কি যে যাতে মানুষ একদম শর্ট টাইম, অল্প সময়ের মধ্যে একটু খুশি হয়ে যায়, মানুষকে কিছু পাইয়ে দেবো। আজকে বলুন তো স্কুলগুলোতে আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই, আজকে আপনি দেখবেন সরকারের পরিস্থিতিটা কোথায়। রাজ্য পুলিশের 53,000 পদ খালি, কলকাতা পুলিশে 10,380, সরকারি কর্মচারীদের 2,65,534, শিক্ষক শিক্ষাকর্মীদের 3,98,150, কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে এবং পঞ্চায়েত পুরসভা কর্পোরেশন স্তরে 50% থেকে 60% পদ শূন্য, একেবারে সব স্তব্ধ হয়ে যাচ্ছে। 1980 সালে প্রতি 1 লক্ষ জনসংখ্যায় 676 জন সরকারি কর্মচারী ছিল, আজকে আছেন 219 জন। স্বাভাবিক বৃত্তিতে 676 জন সরকারি কর্মচারী 1 লক্ষ মানুষকে যে পরিষেবা দিতে পারতেন, 219 জন কর্মচারী তা পারবেন না, যার ফলে জনপ্রত্যাশিত মান এবং গতিতে পরিষেবা দেওয়া যাচ্ছে না। আর মুখ্যমন্ত্রী লোক খেপাচ্ছেন, বলছে কাজ না করলে আমি এই করে নেবো, ওই করে নেবো ইত্যাদি। পুলিশে ধরুন আপনারা আইন শৃঙ্খলার অবনতি নিয়ে প্রায় বিভিন্ন খবর করেন, একবার ভেবে দেখেছেন এনসিআরবির তথ্য হচ্ছে প্রতি 1 লক্ষ জনসংখ্যায় কমপক্ষে পুলিশকর্মী থাকতে হবে 160.76 জন। পশ্চিমবঙ্গে আছে কত? 97 জন। তাহলে এই এত কম সংখ্যায় পুলিশকর্মী নিয়ে আইন শৃঙ্খলার সমস্যা রক্ষা, মানুষের সুরক্ষা দেওয়া সম্ভব? আপনারা অবাক হয়ে যাবেন, শিক্ষার অধিকার আইনে ছাত্র শিক্ষকের অনুপাত বলা হয়েছে 30:1। 2008 সালে পশ্চিমবাংলায় ছাত্র শিক্ষক অনুপাত ছিল 35:1, এখন হচ্ছে 73:1। মাদ্রাসাগুলোতে আরও হাল খারাপ, কোথাও 300:1, কোথাও 400:1। তা 300 জন ছাত্র পিছু একজন শিক্ষক থাকলে পড়াশোনা হবে? 10 বছরে এই রাজ্যে 7018টা স্কুল বন্ধ হয়ে গেছে, শিক্ষক নেই। সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছেন 6885টা প্রাথমিক স্কুল এবং 1362টা উচ্চ প্রাথমিক স্কুল, অর্থাৎ মোট 8207টা স্কুল তারা বন্ধ করে দেবেন। মানে এই রাজ্যে 10 বছরে বন্ধ হচ্ছে 15,225টা স্কুল। কেন? শিক্ষক নেই, সরকার নিয়োগ করছেন না। 2010-11 সালে যখন এই সরকার ক্ষমতা এলো, তখন রাজ্য সরকারের ঋণ হচ্ছে 1,87,387 কোটি টাকা।
মার্চ 2023-এ রাজ্য সরকারের ঋণ হচ্ছে 5,86,438 কোটি টাকা। অর্থাৎ জনপ্রতি ঋণ মার্চ 2023-এ গিয়ে দাঁড়িয়েছে 58,844 কোটি টাকা। এটা প্রত্যেকটা মানুষের মাথার উপর দেনা চাপিয়ে দিয়েছেন। এখন দেনা লোন নেওয়া কোনো সরকারের পক্ষে অপরাধ নয়, সরকার লোন নিতেই পারেন। সেই লোনটা যদি সরকার উৎপাদক খাতে ব্যয় করেন তাহলে উৎপাদন হয়, জিনিসপত্রের চাহিদা বাড়ে, কর্মসংস্থান হয়, রাজকোষে টাকা আসে, ঋণ এবং ঋণের সুদ শোধ করে রাজ্য সরকার আরও নতুন ঋণ নিতে পারেন, সমৃদ্ধির দিকে রাজ্য এগিয়ে যায়। কিন্তু সেইটা যদি অনুৎপাদক খাতে, এই মেলা খেলা দান অনুরাগ খয়রাতি এইগুলোতে যদি বিলি হয়, তাহলে কিন্তু রাজ্য সরকারের রাজকোষে কোনো প্রতিদান আসে না এবং রাজ্য ঋণের চক্রে জড়িয়ে যায়। আপনি অবাক হয়ে যাবেন, পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব যা আয় তার প্রায় সবটা চলে যায় ওই ঋণের সুদ আর আসল।